আগুন, আগুন, আমি নিজেকে শেষ করে দেবো। আগুন, আগুন, আমি শেষ করে দেবো নিজেকে। আমি নিজেকে শেষ করে দেবো, আমি নিজেকে শেষ করে দেবো। আগুন, আগুন, আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এই বাপ বাপ না বাবু না।
ব্যাস, তুই সরে যা, তুই সরে যা। নেবো নেবো নেবো, এটা নেবো।
কেউ ভালোবাসো না তোমরা আমাকে, কেউ বাঁচাতে আসবে না তোমরা, কেউ বাঁচাতে আসবে না। আমি তোমাদের সবার সামনে নিজেকে শেষ করে দেবো, সবার সামনে নিজেকে আমি শেষ করে দেবো, সবার সামনে শেষ করে দেবো, আমি সবার সামনে নিজেকে শেষ করে দেবো,
জ্বালাও জ্বালাও।
আমি সবার সামনে নিজেকে শেষ করে দেবো, তোমাদের চোখের সামনে আমি মরে যাবো। আমি কেউ বাঁচাতে আসবে না আমাকে, তোমরা আমাকে তোমরা কেউ বাঁচাতে আসবে না। চলছে না, চলছে না,
চলছে তো আগুন নাকি? সরে যাও, সরে না, সরে যাও, সরে যাও, মাস্টার শটটা নিতে দাও। আরে গেল, হাতে চলে যাবে।
হাতে চলে যাবে,
মাস্টার শটটা আমি নিয়ে নিচ্ছিলাম।
দাঁড়াও,
হাতে চলে গেছে। বসা দিয়ে দাও, দরকার ছিল।
আরে বাবা, ও হাতে
হাতে চলে গেছে আগুন।
না না, এটা হয় না, হট করে হয় না।
চলে যাবে, বেশি ধরে নিলে তখন
আমরা সেফটি দিইনি গুরু।
এই তো চলে যাচ্ছি।
তো মানুষ না।
আমার হাতে আছে একটা।
অতটা আছে তো, অতটা সব পাচ্ছ তো। মানে এবার আগুন দিলে যাও।
জেল মার, জেল মার, জেল মার।
হাতে জেল মার, এই হাতে জেল মারো। এ রাজা, রাজু, হাতে জেল।
আমি তো বলতে পারি বাঁচাও আগুন আগুন,
না, তুমি তো তুমি তো মালটাকে এরকম ভাবে ধরেছো, উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো আমি, তুমি জানো তো। ও তাতে যদি কমেডি হয় তো হোক, কমেডি হয় হোক, আমার দরকার নেই পুরো মতো। তো আমি তো বলবো না, আমি আমি নিজের গায়ে আগুন দেবো, কেউ সামনে আসবে না, আমি নিজের গায়ে আগুন জ্বালিয়ে দেবো। যাও যাও যাও, কেউ আসবে না, যাও, আমি নিজের গায়ে আগুন জ্বালিয়ে দেবো।
এটা ছাড়া যাচ্ছে,
দেবো, এ তো ভয় দেখাচ্ছ তুমি। এরা ভয় পেয়ে গেলি।
একটা কথা বলি, থেকে শুধু তুমি একটা ইনস্ট্রাকশন দেবে, তাকে কখন ঢুকতে হবে, ঠিক আছে?
আগুন, আমি নিজেকে শেষ করে দেবো। আগুন, আগুন, আমি শেষ করে দেবো নিজেকে। আমি নিজেকে শেষ করে দেবো, আমি নিজেকে শেষ করে দেবো। আগুন, আগুন, আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এই বাপ বাপ না বাবু না।
ব্যাস, তুই সরে যা, তুই সরে যা। নেবো নেবো নেবো, এটা নেবো।
আগুন আমি শেষ করে দেবো, আগুনে পুড়ে আমি মরে যাবো তোমাদের সকলের সামনে, আমি সকলের সামনে মরে যাবো, আগুনে পুড়ে মরে যাবো আমি, আমি আজকে মরে যাবো তোমাদের সকলের সামনে। আমাকে কেউ বাঁচাতে আসবে না, তোমরা আমাকে কেউ বাঁচাতে আসবে না।
চুপ চুপ, যাও যাও এখান থেকে, যাও, সরে যাও।
বলতে থাকো, বলতে থাকো।
সরে যাও এখান থেকে, সরে যাও, সরে যাও।
মিত্রা, কি করছো তুমি? আরে আগুন লেগে যাবে গায়ে।
আমি আমি মরে যাবো। এই, সরে যাও, সরে যাও, হাত দেবে না, তুমি হাত দেবে না। তোমার জন্য এসব হচ্ছে, চুপ, একদম চুপ। তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তুমি আমাকে বাঁচাতে আসবে না। আজকে আমি, আজকে আমি, আজকে আমি সবার সামনে পুড়ে মরে যাবো। তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। ছাড়ো, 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 ছাড়ো।
ব্যাস, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। এই নিভিয়ে দিচ্ছে পা।
যেহেতু শীতকাল, ওই জন্য গায়ে আগুন লাগাচ্ছি।
হ্যাঁ, গা মানে তাপ সেকছো আর কি।
আর আমি তাপ সেকছি, ও লাগাচ্ছে, আমি তাপ সেকছি।
ঠিক তাই।
তুমি দেখলে তো সিনটা, তুমি বলো কেমন লাগলো তোমার?
অসাধারণ, মানে পুরো একাই যেন ফ্রেম জুড়ে ওই আছে মিত্রা। এক্স্যাক্টলি তাই।
আমরা চলে যাই, আমরা চলে যাই।
আচ্ছা, ওই জন্য যেহেতু সিনটা দেখে জেডির মন ছুঁয়ে গেছে, মন ছুঁয়ে গেছে, এই যে চকলেট দিয়েছে।
ও ফার্স্ট গার্ল হয়েছে বলে ওকে চকলেট দিয়েছে।
তারপর পাখিকে একটুখানি বাকি আছে, এই যে নিয়ে নাও। হ্যাঁ।
ভাই।
একদমই তাই।
কিছু বাকি নেই মিত্রা এটাতে।
আমি তোমাকে দেবো কেন?
স্যার, এতদিন হয়ে গেল মোহিত, আমি তোমার থেকে সবার আগে শুরু করি। বিষয়টা হচ্ছে এতদিন হয়ে গেল, তোমাদের মধ্যে কীরকম কেমিস্ট্রি তৈরি হলো off screen?
Off screen chemistry
দেখতে পাচ্ছ, মো- মানে কথা বলছে, মাইক্রোফোন ধরতে হচ্ছে মুখে, এরকম অফ স্ক্রিন কেমিস্ট্রি আমার সঙ্গে, কিন্তু ওর সঙ্গে খুব ভালো কেমিস্ট্রি।
হুম, খুব ভালো।
কিরকম?
না, খুব খুবই সাপোর্টিভ, দেখো এরকম ভাবে সবসময় সাপোর্ট করছে। তো এমনি খুবই ভালো, আমরা ম- মজা করে কাজ করছি, মজা করে খুবই কাজ করছি, ভালো কাজ হচ্ছে। আমি এতটা কাছে পছন্দ করি না।
আমার আমার হাতটা দেখো, আমার হাত- হাতটা চলে গেছে বইয়ে, খুব কষ্ট হচ্ছে আমার। আমার আমার সারা শরীরে খুব কষ্ট হচ্ছে বই আমার আমার গায়ে আ- আগুন লেগে গেছিল, আমি আমি মরে যেতে চেয়েছিলাম মোহিত, আমি মরে বাঁচি, তোমার কাছে কিচ্ছু কিচ্ছু যায় আসে না। তোমার সব কি ওই পাখি, সব কিছু ওই পাখি বলো। আ- আমি আমি কিচ্ছু নই তোমার, আমি কি কিচ্ছু নই। সব কিছুর জন্য তাই, সব কিছুর জন্য তাই এই মেয়েটা। হ্যাঁ, এই- এই মেয়েটা তো পাখি এখানে ধরছে, এই যে, হ্যাঁ একদম ঠিকঠাক। হ্যাঁ, বলো।
তো ভালো কাজ চলছে আর কি।
এটাই। আর তো বন্ডিং, বন্ডিং আমি বলছিলাম বন্ডিংটা মানে কীরকম বন্ডিং তৈরি হলো?
কোয়েশ্চেনটা মনে আছে তোমার?
বন্ডিং এই তো দেখতে পাচ্ছ, সারাক্ষণ ডিস্টার্ব করে।
একটা কথা বলে দিই, যারা যারা জানো না, যা- মানে আমি খুবই ফ্রেন্ডলি এবং আমার সঙ্গে যারা কাজ করে তাদের বন্ডিং খুব ভালো হয়।
হুম।
মানে নিজের নিজের ওপর ক্রেডিট নিতেই হবে।
আমি দেখছি সে।
হ্যাঁ,
ওর ওর সাথে যারা যারা মেশে তারাও ভালো হয় বলেই বন্ডিংটা ভালো হয়, সেটা বল।
খুবই ডিফিকাল্ট কথা বলে, আমি কিছু বুঝতে পারলাম না। এর পিছনে ধুম তাড়ানো ধুম তাড়ানো লাগিয়ে দিও প্লিজ।
একদম তাই। আহ, মিত্রার কাছে জিজ্ঞেস করবো।
আমাকে?
হ্যাঁ, এই যে পাশে দুটো মানুষ, ঠিক আছে, তুমি তো কাজ করছো, হ্যাঁ দুটো অবভিয়াসলি দুটো মানুষ, দুটো মানুষকে কিরকম লাগে মানে অফ the screen? আমি একটু অফ the screen শুনবো তোমার থেকে।
অফ স্ক্রিন?
হ্যাঁ।
অফ স্ক্রিন আমাদের তিনজনের খুব মিল, মানে খুব মিল আমাদের।
কি মিল শুনি?
হ্যাঁ, মিলটা শুনি।
মিলটা শুনি।
দর্শকদের বলো একটু।
আমাদের তিনজনেরই আস্তমা আছে।
ওকে।
হ্যাঁ, এটাই আপাতত এই তিনটে মিল আছে। আর সেকেন্ডলি আমরা খুব ডেডিকেটেড, আমাদের পুরো টিমটা আসলে খুব ডেডিকেটেড এবং খুব বড় বড় শিল্পীরা এখানে আছে।
আমরা খুব বড় শিল্পী, এটা আমাদের মিল।
হ্যাঁ, ও বড় শিল্পী, আমি হচ্ছি আপাতত মানে আস্তে আস্তে অন the process.
ছোট ছোট।
আচ্ছা ঠিক আছে, মানে ছোট ছোট মাঝারি বড়।
হিউমিলিটি।
হ্যাঁ, আমরা বসেছি একদম ঠিকঠাক, একটু উঠে বসো, হ্যাঁ তাহলে হাইটটা ঠিক হয়ে লম্বা।
না না ঠিক আছে, রেঞ্জে ঠিক দেখাচ্ছে।
এখন ও ইয়ে নিয়ে বসে আছে,
হ্যাঁ, আর খুব ভালো কাস্টিং ডিরেক্টর, খুব ভালো, এবং ডেফিনেটলি ম্যাজিক মোমেন্টস আমার দ্বিতীয় কাজ, তো I would love to work with Magic all my life to be honest. এবং হ্যাঁ, ভালো ভালো অ্যাক্টরদের সাথে পার্ট করলে ভালো অভিনয়টা হয়, মানে অভিনয়টা অভিনয়টাও হয়, মাঝে মধ্যে এরকম হয়ে যায়, কিছু করার নেই।
হয়, হ্যাঁ হ্যাঁ ঠিক।
আসলে মিত্রা তো ইংলিশ বলে তো এই জন্য। আর আরেকজন মেয়ে এখানে দেবজ্যোতি, তোমরা সবাই চেনো নিশ্চয়ই, তো ওর সঙ্গে ফেলনার পরে এখানে আমার আবার অন স্ক্রিন কেমিস্ট্রি হবে। যাই হোক, সব মিলিয়ে খুব ভালো।
দেবুদার সাথেও মানে আমাদের বন্ডিং খুব ভালো অফ স্ক্রিন,
হ্যাঁ, মানে আমি সব থেকে বেশি ওকে জ্বালাই, মানে ও আমি হচ্ছি মানে অধিকার আছে ওকে জ্বালানোর, এরকম ভাবে জ্বালাই ওরা দেখে।
We miss you দেবুদা।
একদমই তাই। পাখির কাছে চলে আসো। পাখি, এই যে এইমাত্র বললো ম্যাজিকের কথা, এই দুটো মানুষের মধ্যে যে দুজন মানুষ পাশে বসে আছে, কোনটা দেখতে পাও, ম্যাজিক না ট্র্যাজিক?
এই ট্র্যাজিক, ট্র্যাজিক আবার কি হয়েছে?
মানে কোনো ট্র্যাজিক বলতে মানে কোনো রকম খুনসুটি।
আজকে সব আগুন ফাগুন নিয়ে খেলছিলাম, ওটা ট্র্যাজিক হলো।
ওকে বলতে দাও নি, তুমি কেন বলছো?
এক সেকেন্ড, আমি বুঝতে পারলাম না, প্লিজ আবার বলো,
হ্যাঁ
আচ্ছা তুমি তো
সরি।
আচ্ছা, ম্যাজিক বলতে যে ধরো আমি আমি আরো সিম্পল মানে সিম্পলিফাই করে দিচ্ছি তোমার বিষয়টা। এই যে দুটো মানুষ পাশে আছে, খুনসুটি করে, ভালোবাসে, নাকি কি বলবো
হ্যাঁ, এটা দুজন
অপমান
সারাক্ষণ পোক করে, নাকি হ্যাঁ মানে অপমান করে, কোনটা?
সব কিছুই করে, মানে এ তো বেশি, মানে মিত্রা, আমি ওর এ ওর সাথে আমি বেশিক্ষণ বেশিক্ষণ আমি সময় থাকি ওর সাথে, তো ওর সাথে বন্ডিংটা একটা আলাদা লেভেলের হয়ে গেছে।
এ এ ক্যা বলতি তু, এ ক্যা মে বলু। হ্যাঁ হয়, মানে আমি আগেই বলে দিয়েছি যে আমি ভালো মানুষ, তো
আর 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 একটা কথা কি বলুন তো, মানে আমার সাথে যারা থাকে তারা ওরকম ভালো হয়েই যায়,
এইটা মানে কপি কপি লাইট ফ্লিকার করলো, কপি ডায়লগ বললো বলে।
ভালো হয়ে যায় এটা। মানে
লাইট চোখ মারলো তোমাকে।
হ্যাঁ
আরে বন্ড, তুই বললি বন্ডিং এর কথা, আমি বলছি যে আমার সাথে মিশলে মানুষগুলো ভালো হয়েই যায়, তো ও ভালো হয়ে যাচ্ছে দিনের পর দিন আস্তে আস্তে।
একদমই তাই।
এখন অত চামড়া ওটা হয়তো দেখাবো নাকি আমরা?
পরের দিন আমার লাগবে তো, পরের দিন লাগাবো চামড়া ওটা তো
ড্রোন। হ্যালো,
কেমন আছো?
ক্রিম দেবে, এটা কি হবে?
প্রথম প্রথম দিন এসেছিলাম তোমাদের,
হ্যাঁ ক্রিম দেবে, সেটা কি চামড়া উঠেই যেতে
হ্যাঁ
হ্যাঁ চামড়া উঠেছে, তার মধ্যে ক্রিম টিম দিচ্ছে তো অল্প অল্প, তবেই তো সেই এটা আসবে।
তারপরে ফার্স্ট টাইম
ব্যাচ পুরো এপিসোডটা তুলে এলো,
হ্যাঁ
সলিড জায়গা পেয়েছি আমি।
চলে জায়গা পেয়েছো।
হুম।
ব্যাস ঠিক আছে, চলো। হ্যাঁ ঠিক আছে।
পাখি, পাখি তো মাথা খারাপ হয়ে গেছে নাকি? আরে পাখি কি করছো কি?
মোহিত বাবু সরে যান, আপনি কি করছেন কি? আপনি সরে যান, আমার কিচ্ছু হবে না।
মাথা খারাপ হয়ে গেল নাকি তোমার? সর, সর, সর। হ্যাঁ,
একটা প্রচন্ড বড় একটা টুইস্ট আসতে চলেছে, যে সবাই তো জানো, মানে সবাই আমরা দেখে অভ্যস্ত যে হ্যাঁ ভিলেনের সাথে হিরোর বিয়ে হয় না বা কিছু এরকম, কিন্তু এইটুকু বলে রাখি যে এখানে অন্যরকম কিছু হতে চলেছে এবং সেটা পুরোটা বলবো না, একদম বলবো না, কারণ দেখতে হবে সান বাংলা সাড়ে ছটার সময় Badal Shesher Pakhi, সাড়ে ছটায় সান বাংলায় আমাদেরকে দেখতে পাবে,
হুম। হুম।
সবাইকে দেখতে হবে কিন্তু।
খুব শর্টে ছেড়ে দিল, মানে কি হচ্ছে একটু তো বলো।
কি হচ্ছে সেটা বলো, টাইমিংটা আলাদা করে বলে দেবে।
একটু সিচুয়েশনটা বলে দাও।
সিচুয়েশন হচ্ছে যে আমার বিয়ে অনেকদিন আগে থেকে ঠিক হয়ে গেছে মোহিতের সঙ্গে, মানে মিত্রার বিয়ে, আমার নয়, মিত্রার বিয়ে, এবং সেটার মধ্যে অনেক বাধা বিপত্তি চলছিল এবং কারণ মোহিত কোনোভাবে পাখিকে ওর ভালো লেগে গেছে, তো এরকম অনেকবার বিয়েতে বাধা হয়েছে, এঙ্গেজমেন্টও ভেঙে গেছে, কিন্তু এবারে যে টুইস্টটা হবে সেটা কেন বলে দেবো, কি মানে আমি কিছুই বলবো না।
হুম। ওকে ওকে ওকে, মানে সিচুয়েশনটা শুনলাম, এই হচ্ছে।
এই আমি তোমার- আমি অনেকটা হিন্টস দিয়ে দিয়েছি তোমাদেরকে যে মানে তথাকথিত বাংলা সিরিয়ালের মতন এটা হচ্ছে না, মানে যেটা হয়ে একটা তো প্রসেস হয় সবকিছুর, যেটা আমরা দেখে অভ্যস্ত, এখানে তার থেকে হাটকে হবে।
হ্যাঁ, একদমই। একদম।
এবং তুমি যদি সিরিয়ালটাও দেখো, এটা অন্যরকম একটা সিরিয়াল যেখানে ওরও বিয়ে হবে, কিন্তু কার সঙ্গে হবে নোবডি নোজ। হ্যাঁ
তোরও হবে।
না, বিয়েটাই মেন এখানে লক্ষ্য নয় এই গল্পে।
আমার হতে হ্যাঁ বিয়েটা মেন না, কিন্তু এইটা এটা এইটা বড় লক্ষ্য যে এখানে হিরোইন প্রেগনেন্ট হয়ে বিয়ে করবে, that is something very different.
okay Okay, হ্যাঁ সেটা তো প্রোমোতে দেখেছি অলরেডি
তোমরা যারা পোস্টার এক্স্যাক্টলি,
আর বিয়েটা আমি যেটা
অ্যাকচুয়ালি বিষয়টা।
তো আমার মনে হয় না এটা আগে কোনো ধারাবাহিকে হয়েছে।
বলছি,
বেসিক্যালি সবাই তোমার ঘুরপাক খাইয়ে যাবে, উত্তর কেউ তোমায় দেবে না, শুধু ওই সান বাংলাই দেখতে পাবে।
আর আমি যে আমি যেটা বলছি এই ধারাবাহিকের মেন যে লক্ষ্য সেটা বিয়ে কিন্তু নয় যে বিয়েই করতে হবে। অন্যান্য ধারাবাহিকে থাকে না যে বিয়ে হয়ে গেল তারপরে দেখাচ্ছে ওদের জার্নি, বাট এই গল এই ধারাবাহিকের জার্নিটা এরকম যে একটা মেয়ে যে বিয়ের আগে প্রেগনেন্ট হয়েছে, এবার সে ওই জিনিসটাকে কীভাবে হ্যান্ডেল করছে সব।
হুম। এবং আমাদের প্রোমো গেছে যে ওই একা মা ওই একা বাবা, তো ওই জন্যই বলছি যে মানে হ্যাঁ ওর এটাই তো গেছে যেটা
এক্স্যাক্টলি,
হ্যাঁ
বললি, আমি বাচ্চার মা আমি বাচ্চার হ্যাঁ এখানে
ডায়লগ, হ্যাঁ ডায়লগ,
হুম।
মাঝখানে ইন্টারকাট দিয়ে দিও আমাদের প্রোমোটা, খুব ভালো প্রোমো হয়েছে। তো এটাই বলছি যে মানে সবসময় দেখেছি ভিলেন হিরোকে বিয়ে করতে পারে না বা হিরোইন হিরোকে বিয়ে করে এরকম হয়, এখানে হিরোইন একাই একার সঙ্গে কেমিস্ট্রি করবে, মানে solo
কেমিস্ট্রি, ফিজিক্স, biology সব হবে।
সব হবে।
chemistry, solo কেমিস্ট্রি, হ্যাঁ মানে খুব বাম্পার কিছু হতে চলেছে, আমি বলবো না, মানে আমি এক্সাইটেড হয়ে এগুলো সব বলে দিই, ওই জন্য আমি বলবো না।
তোমাদের কি বললাম, শুধু ঘুরপাক খাইয়ে।
আচ্ছা।
না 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 পাখি পাখি নাটক করছে, আমি বলছি তোমাকে, আমি তোমাকে বলছি মোহিত পাখি নাটক করছে, মোহিত পাখি নাটক করছে, আমি আমি তোমাকে বলছি প্রমাণ হয়ে গেছে তো, প্রমাণ হয়ে গেছে যে ওই ওই পাপটা অমিতের নয়, ও একটা নোংরা মেয়ে, ও একটা নোংরা মেয়ে। তুমি তুমি প্রেগনেন্সি নিয়ে কথা বলছো মোহিত ওর, হ্যাঁ ও কার কার বাচ্চা পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও নিজেও তার বাবার নাম বলতে পারছে না মোহিত। এই মোহিত অসুস্থ আমি, অসুস্থ আমি, আমি দিনের পর দিন টর্চার হচ্ছি মোহিত, আমি আমি এটা সহ্য করতে পারছি না, তুমি একটু বোঝো না মোহিত।
তুমি বুঝতে পারছো না মোহিত, আমি আমি আর সহ্য করতে পারছি না। আমি তোমাকে ভালোবাসি মোহিত, I love you.
Mitra, কি করছো?
তুমি তুমি তো কোনোদিন আমাকে কোনোদিন আমাকে সাপোর্ট করোনি মোহিত। আজকের দিনটা একটু একটু সবাই সামনে আমাকে অন্তত একবার একবার সাপোর্ট একবার সাপোর্ট করো, একবার সাপোর্ট করো মোহিত, মোহিত একবার একবার সাপোর্ট করো। চলো চলো চলো, বাবাকে গিয়ে বলি যে, বাবাকে গিয়ে বলি যে আমরা আমরা যেদিন বিয়ে ঠিক করেছি ওদিনকে বিয়ে করিনি।
মিত্রা, কি করছো?
চলো না Mohit, please, I love you Mohit, আমি তোমাকে হারাতে চাই না মোহিত, আমি তোমাকে আমি তোমাকে হারাতে চাই না মোহিত। মোহিত চলো চলো বাবাকে চলো।
মিত্রা, বিয়েটা দুদিন পরও হতে পারে, কিন্তু এখন আমার কাছে প্রায়োরিটি হলো একটা মেয়ে যার সঙ্গে অন্যায় হয়েছে, তাকে ন্যায় দেওয়া। মিত্রা, আমাকে পাশে দাঁড়াতে হবে।
মোহিত, মোহিত, মোহিত।
ওকে, চলো।
আজকে যে সিনটা দেখলাম তাতে দেখা গেছে মিত্রা বিয়ে পাগল, বাস্তবে রশনি কি বিয়ে পাগল
রশ্মি বিয়ে পাগল।
না, আমি
বা প্রেম পাগল? কোনটা, প্রেম পাগল বা বিয়ে পাগল?
I love to fall in love, মানে এটা আমার সাথে হয়।
Okay.
আমার মনে হয় আমাদের সব অ্যাক্টররাই we love to fall in love, মানে শুধু মানুষের সঙ্গে নয়, একটা চেয়ারের সঙ্গে ভালোবাসা হতে পারে।
মানে চেয়ার থাকলেই ঘুমিয়ে পড়ে তার মধ্যে।
না, মানে তুমি কি বলছো ভালোবাসা শুধু ঘুমানো?
না না, ভালোবাসা মানে তার সেটাকে রেখে তাকে জড়িয়ে শুয়ে পড়া।
না না, আর কিছু বলো, মানুষকে ভালোবাসা না, মানে ধরো কোথাও গেছি, পাহাড়ে গেছি, সেখানে একটা মানে আমি এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে তারাভর্তি আকাশ, আমি রাত্রিবেলা একটা পাহাড়ের ওখানে ঘুমিয়ে আছি, সামনেই একটা রিসর্টে, পিছনে একটা রিসর্ট।
আরে উইন্টার, তারপর বাইরে বৃষ্টি পড়ছে, সব রোমান্টিক হয়ে গেছে।
হ্যাঁ, বাইরে বৃষ্টি পড়লে তুই রোমান্টিক হয়ে যাস, আমি হই না। যাই হোক।
কলকাতায় এরকম কোনোদিন মানে ওয়েদার দেখেছো আগে?
হ্যাঁ, আমি তো মানে
মানে এরকম ওয়েদার বলতে শীতকালীন এরকম বৃষ্টি?
হ্যাঁ হ্যাঁ
আমি না মানে এটা মনে হয় প্রথম আমি কলকাতায় দেখছি যে শীতকালে বৃষ্টি পড়ছে। আমি এটা
তুই কোথায় থাকিস?
দর্শক জেনে যাবে, থাক। আচ্ছা, আমি একদম তাড়াতাড়ি যাচ্ছি একটু। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওরা ঘরে যাক নাকি? এই শোন, দিগন্তদার পজিশন এখানে আছে।
কি তুমি সব হাস করবে না?
বিটিএস বিটিএস হ্যাঁ, হোলি তো সামনে আসছে।
হ্যাঁ, হ্যাপি হোলি। মিত্রাকে একটু রং লাগিয়ে আসি।
ওকে, এবার টেনে নিয়ে এসো ওকে। চলো চলো এসো।
হাইট কর, লাইট হাইট কর।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে তো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ওখান থেকে।
লেফট রোলিং, অ্যাকশন।
মোহিত।
এটা দাও, দিগন্ত শেষ। হ্যাঁ, ওটা নিয়ে নিচ্ছি, এটা দাও, এটা দাও।
আমি একদম তাড়াতাড়ি একটু ইন্টারভিউটা শর্ট করছি। সেটা হচ্ছে তিনজনের কাছে একটু এক একটা করে র্যাপিড ফায়ারে চলে আসি। মোহিত, শুরু করি তোমার কাছে। কলকাতা বলতে পাঁচটা ঘুরতে যাওয়ার জায়গা তোমার কাছে। হ্যাঁ, পাঁচটা ঘুরতে যাওয়ার জায়গা শীতকালীন।
ও, শুধু শীতকাল স্পেশাল?
ইয়েস।
আচ্ছা, আহ, একটা আগে ছিল, এখন অতটা নেই।
পান্তালা। তাড়াতাড়ি বলো, র্যাপিড ফায়ার এটা।
না না, আস্তে আস্তে বলতেই পারো।
একটা আগে ছিল, এখন আর খুব একটা নেই। ময়দান খেলতে খুব ভালোবাসি বলে ময়দান বা বিবেকানন্দ পার্ক।
হুম।
ভাই।
সেকেন্ড গল্ফ গ্রিন, আমার ওখানে গ্রিনারি খুব পছন্দ।
হুম। হুম।
হুম থার্ড থার্ড আমার খুব পছন্দের একটা হোটেল আছে ব্রডওয়ে বলে, ওখানে মাঝে সাঝে বন্ধুর সঙ্গে যাই। তিন আহ, চার গঙ্গার, যে কোনো গঙ্গার ধার খুবই ভালো। এই বিজিএম গুলো কিন্তু রেখো তোমরা। আর পাঁচ পাঁচ I think নিজের বা- বাড়ির ব্যালকনি, সেটাও আমার খুব পছন্দ। একটা মানে লেজি একটা খুব একটা আফটারনুন, সেটাও আমার
তাহলে ওখানেই এবারে পিকনিকটা।
একদম তাই। আর আহ, ইয়ের কাছে চলে আসি, আহ, রশনি। রশনি, শীতকালীন পাঁচটা ফাস্টফুড তোমার পছন্দ?
হ্যাঁ বলো। ফাস্ট ফুড খাই না আমি, I maintain myself.
ওকে, তাহলে পাঁচটা তোমার প্রিয় খাবার শুনি।
পাঁচটা প্রিয় খাবার?
হ্যাঁ।
আমার খুব মুড সুইং করে, যখন মুড সুইং করে তখন আমি ফার্স্টে যে কোনো মাছের আইটেম, ফিশ ফ্রাই হোক, আমার ভেটকি পাতুরি ভালো লাগে, দুটো হলো। তিন নম্বর হচ্ছে কোনো রকম তোপসে ফ্রাই, I love. হ্যাঁ, তারপরে মাছের মধ্যে যাচ্ছে।
সব মাছের উপর দিয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার লাইক কি বলে এটাকে, পেসকিটেরিয়ান।
ফিশি গার্ল।
হ্যাঁ, pescatarian.
I like this term better.
Fishy. Yeah, I like to like to keep things fishy. যাই হোক, আহ, তিন চার হচ্ছে মাটন খেতে ভালো লাগে না, খাই না আমি। চিকেনও খুব একটা ভালো লাগে না। আহ, হ্যাঁ, আহ, নিম পাতা ভাজা।
হ্যাঁ।
হ্যাঁ, চার নম্বর শীতকালে খাওয়া খুব উচিত, কারণ এই সময় অনেক রকমের ভাইরাস হয়।
Okay.
নিম পাতা ভাজা, বকফুলের বড়া। ঠিক আছে।
আমি ফার্স্ট টাইম এরকম কোনো দুটো ডিশ আমি কারোর পছন্দ আমি শুনলাম সত্যি।
দর্শকের মনে থাকবে তো?
এটা মনে থাকবে, সত্যি মনে থাকবে।
ঠিক আছে, thank you.
আর তোমার কাছে চলে আসি লাস্ট, সেটা হচ্ছে যে শীতকালে কলকাতার বাইরে ঘুরতে যাওয়ার জায়গা।
শীতকালে কলকাতার বাইরে?
হ্যাঁ, কোথায় ঘুরতে যাবে পাঁচটা জায়গা?
ঘুরতে তো যাওয়ার সময়ই পাই না পুজো ছাড়া।
হ্যাঁ, গেলেও সময় পেলে।
আহ, দার্জিলিং, কারণ পাহাড় আমার যে কোনো সময় আমার ভালো লাগে।
গ্যাংটক।
আর কোথায়? বহরমপুর ডেফিনেটলি, মানে যে কোনো সময় আমি যেতে চাই।
টাইম। হুম।
আর দাঁড়া না, দার্জিলিং, বহরমপুর,
দমদম। I see it's a question.
আর কোথায়? আর দার্জিলিং এর অনেক জায়গা আছে
Gangtok,
দার্জিলিং খুব ভালো লাগে।
হ্যাঁ, স্পেসিফাই করতে পারো। হ্যাঁ হ্যাঁ বলো। বলো।
যেখানে আমার মানে ভালো লাগে আমার যেতে, মানে একটু শহর থেকে দূরে ওই জায়গাগুলো আমার ভালো লাগে, যেমন মিরিক ভালো লাগে, তারপর তাকদা আমি রিসেন্ট গেছিলাম, তারপর আহ, লেপচা জগৎ, উম, গ্যাংটক বলতে পারো তো।
হুম।
হ্যাঁ, পাহাড় তো এনি
হয়ে গেছে।
Any time মানে শীতেও পাহাড়।
সময় ভালো লাগে। শীতে, গরমে, গ্রীষ্ম, বর্ষায় পাহাড় আরো সুন্দর লাগে।
আমি তো আমি তো
ক্যা বাত।
বর্ষায় পাহাড় দারুণ লাগে।
খুব একটা বৃষ্টি নয়, একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়বে।
এক্স্যাক্টলি, পুরোটা সবুজ লাগে, মানে সে ওই ফিলিংসটা না মানে আলাদা আলাদা বর্ষায় পাহাড়ের।
আচ্ছা, একদমই তাই, খুব ভালো লাগলো। বিষয়টা হচ্ছে যে শীতকালীন যেহেতু এখনো পিঠে খাওয়া হয়েছে?
হ্যাঁ, তোমাকে আমি খাওয়াচ্ছি, চলো এক্ষুনি।
বাবা,
খাওয়াচ্ছি, ভালো করে একটা মনে করিয়েছে আমাকে।
ক্যা বাত!
আমি তো রোজ, মা রোজ আমাকে পিঠে দিয়ে পাঠাচ্ছে, এখানে সবাইকে আমি পাওয়াচ্ছি।
পিঠে দিয়ে পাঠা যায়। তোমার তোমার রশনি বাড়িতে করছে, তুমি খাও না, পছন্দ না।
হ্যাঁ বাড়িতে করছে। হ্যাঁ খুব একটা না,
হ্যাঁ, আর মোহিত?
আমার একদমই পছন্দ না, খাই না,
আমার তো মাইক্রোফোনেরও দরকার নেই,
একদমই পছন্দ না।
খাই না, খাই না, পিঠে খাই না।
বেশ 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 বেশ।
বানিয়ে দেয় না কেউ।
ওকে আমি খাওয়াই রোজ এসে, মানে যেদিন আমি নিয়ে আসি সেদিন খাওয়াই না।
হ্যাঁ
হ্যাঁ, এটা আসতে কেন? হ্যাঁটা জোরে বল,
হ্যাঁ
আচ্ছা, ইয়ে ছাড়া, মানে অ্যাক্টিং ছাড়া রান্না বান্না কে কে করতে পারো?
ঠিক আছে।
আমি আজকে গাড়ি চালানো শিখলাম।
ও গ্রেট,
আমার বেঁচে থেকে কি লাভ, আমার এক্সিস্টেন্সের কোনো মূল্য নেই এদের কাছে, কোনো মূল্য নেই। আমি শেষ করে দেবো, আমি শেষ, আমি শেষ হয়ে যাবো, আমি, আমি শেষ হয়ে যাবো, আমি শেষ করে দেবো।
দেখিয়ে দেবো দর্শককে আজকে যে। হ্যাঁ পারে।
রান্না বান্না আমি পারি মোটামুটি, বাট আমি করি না, কারণ মা করে সবটাই। আর মোটামুটি যেগুলো করার, মানে মেন মেন কিছু ইয়ে রান্না, সেগুলো পারি মোটামুটি।
আমি ওই জন্য মানে ছেলে খুঁজছি যে রান্না জানে।
ও গ্রেট। আর মোহিত কিছু কি করা হয়?
আমি একদম ওই টুকটাক রান্না পারি।
টুকটাক
হ্যাঁ একদম, আমি বাইরে যখন থাকতাম একদম বেসিক।
একদম, মানে ওই ভেজ ম্যাগি, ডিম ম্যাগি, পনির ম্যাগি,
হ্যাঁ
ডিম
মানে
হ্যাঁ, এরকম
ম্যাগিটা বাড়াবাড়ি হয়ে যাবে, ভেজ ম্যাগিটা ঠিক
কাইন্ড অফ।
না না, সব রকম ম্যাগি, ওই ধর ব্রেকফাস্টে যতটা যে জিনিস সব পারি।
আছে।
ওয়াও,
আমি অ্যাকচুয়ালি আমি যখন এর আগে সিরিয়ালটা করতাম তখন আমার সাথে মা থাকা শুরু করে, কিন্তু তার আগে অবধি আমি আর আমার একটা বান্ধবী, আমরা দুজন একসাথে থাকতাম। তো তখন আমরা নিজেরাই রান্না করতাম, মানে আমরা দুজন মিলেই রান্না করতাম।
হুম
আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি রান্না ওই চিকেন টিকেন ওইগুলো পারি মোটামুটি।
আজকে একটা ইম্পর্টেন্ট খুব মজার কথা বলি।
সময় সব কিছু শিখিয়ে দেয়, সময় আর পরিস্থিতি।
বাহ, পাঁচ লাইনটা ভালো দিয়েছিস। এত মিম দেখে না ইনস্টাগ্রামে, তো তারা ভুলে যাচ্ছে কি বলবো, ভালো লাগে বলে।
আচ্ছা, তুই আর কি বুঝবি ছাড়াতে। হ্যাঁ, বল বল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে দাও, ভুলে গেছে।
তাড়াতাড়ি কেন ভুলে গেছি।
হ্যাঁ
হ্যাঁ, যেটা হচ্ছে যে আজকে আগুনে পড়া সিন ছিল, তো সবাই এসেছিল স্ট্যান্ড মাস্টার। আমার একটাই লক্ষ্য ছিল যে আমি কি করে গ্যাস জ্বালাবো। হ্যাঁ, ও তারপরে তো আমি করে নেবো, ঠিক আছে, গ্যাসটা কি করে জ্বালাবো শিখে গেছি আজকে। প্রথম খাবার বানাবো, প্রথমে খাবার বানাবো ম্যাগি।
বাহ, মানে আজকে নতুন একটা জিনিস শেখা হয়েছে। ক্যা বাত। একদম শেষ প্রশ্ন জিজ্ঞেস করবো, নতুন বছরে আমরা পড়লাম, পুরোনো বছর আমরা ফেলে এসেছি।
কি রেজলিউশন?
নো, বিষয়টা হচ্ছে যে পুরোনো বছরে কি কি জিনিস ফেলে গেছো, নতুন বছরে কি কি জিনিস নিয়ে যাচ্ছ তিনজনের থেকে শুনি।
ও আচ্ছা,
হুম
কি এরকম কেন করছে?
আমি জানি না, আমি জানি কেন।
এদিক থেকে না না ওদিক থেকে আসবে।
হ্যাঁ না, যেদিক থেকে খুশি হতেই পারে, অসুবিধা নেই।
ও ভাববে।
আচ্ছা হ্যাঁ বলে দাও।
আচ্ছা আমি বলে দেবো, বলে দিতে পারি। পুরোনো বছরে অনেক কিছু জিনিস ফেলে এসেছি, সেগুলো আর নতুন বছরে আর সেগুলো আনতে চাই না। আর পুরোনো বছরে
হ্যাঁ সেটা কি দর্শককে বলা যাবে কিছু?
না না, মানে ওই রকম কোনো ব্যাপার নেই, মানে বাজে জিনিসগুলো না বলাই বেটার না, মানে
আচ্ছা বলা যাবে না। হুম ঠিক,
যেমন ধরো প্রোফাইল পিকচারে বাজে ডিপি।
ঠিক আছে।
হুম হতেই পারে।
হ্যাঁ,
হ্যাঁ হতে পারে। আর পুরোনো বছরে কিছু ভালো জিনিস হয়েছে, সেই জিনিসগুলোকে
যেমন আমার সঙ্গে দেখা হয়েছে।
ইন্টারাপ্ট করি না।
সেই, সেই জিনিসগুলোকে আমি আরও লাইফে এগিয়ে নিয়ে যেতে চাই। এই বছর, তারপরের বছর, তারপরের বছর আমি আরও এগিয়ে নিয়ে যেতে চাই। তো বাজে জিনিসগুলো থাক, পড়ে থাক, আমি বলছি না সেগুলোকে ডিলিট করে দেবো, হ্যাঁ ঠিক আছে, ওগুলো আমার একটা লাইফের পার্ট ছিল, ওকে, তো হ্যাঁ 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 হ্যাঁ, তো ওগুলো থাক, বাট আমি আমার লাইফে আমি এগিয়ে যেতে চাই।
মানে একটা লেসন টাইপের রয়ে গেল, সেই লেসনটা নিয়ে যাবে। ঠিক,
এই হাড়ির কথা জানতে হলে আমাকে মেসেজ করবেন, আমি বলে দেবো, সব জানি।
ও কিন্তু সব করে দেয়, হ্যাঁ
একদম তাই। সব হাড়ির খবর জানে না?
জাস্ট ডিএম করবে,
সব হাড়ির খবর জানে, সব কথা জানে ও।
জাস্ট ডিএম করবে ইনস্টাগ্রামে।
মানে আমার কাছে যা হাড়ির খবর আছে যেটুকু, এই মানে চত্বরে সব ওর থেকে আসা।
কি কি কথা হচ্ছে? কি আমি গসিপ কুইন? এটা এডিট করে দিও জেনি প্লিজ।
না না, গসিপ গসিপ কুইন না, বাট হ্যাঁ।
আমার জন্মটাও টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর, করিনা কাপুরের জন্মদিনে।
ও
বাহ, খুব ভালো কথা। বা- বা- ইয়ে হ্যাঁ, হোক হোক
এবার কে বলবে?
জেনারেলি আমি বলবো
তোমার।
আচ্ছা,
প্রথমত
আচ্ছা, তোমার কাছে পরে আসছে, আমি মোহিতের কাছে যাবো।
কেন?
না, আগে মোহিতের থেকে শুনবো। হ্যাঁ,
মহিলা থেকে শুনবে আগে।
না, ফার্স্ট I guess নিজের যা খারাপ আছে সেটা ফেলে আসতে চাই, নিজের ভালোগুলো রাখতে চাই।
হবে না,
আর হবে না বলছিস, চেষ্টা করবো, বলছে হবে না, তাও চেষ্টা করবো।
পিছন পিছন থেকে
আমি মজা করছি।
তো হুম হুম
ভালো বিজিএম আসে কিন্তু মাঝে মাঝে।
হবে না,
ও এমনিতে এত ভালো যে ওর খারাপ কিছু হতেই পারে না।
তো ওইটাই না, তো ওই নি- নিজেকে আরো একটা ইমপ্রুভড ভার্সন করা, এটাই শুধু রেজলিউশন।
ও আচ্ছা, তাহলে হতে পারে।
ঠিক তাই। অ্যান্ড বলো রশনি, এটাই
আচ্ছা, প্রথমত পুরোনো বছরে অনেক কিছু ভালো হয়েছে, অনেক কিছু খারাপ হয়েছে। খারাপ যেগুলো হয়েছে সেটা হচ্ছে যে কি হয়েছে, এত মারিস না ভুলে যাই না, কি হয়েছিল, অনেকগুলো সো কল্ড অ্যাকোয়েন্টেন্সদের আমি কাট অফ করেছি অনেককে,
না না বল তুই।
হুম
কারণ আমার একদিক থেকেই এফর্টটা ছিল তাদের জন্য, ফ্রেন্ডসদের কথা বলছি, এবং তাদের দিক থেকে কোনো মানে এটা হয় না যে তুমি যাদেরকে মেসেজ করা বন্ধ করে দেবে তারপরে দেখো যে তারা মেসেজ করে কিনা, এটা বলে তারা কল করে কিনা। তো আমি সেটা এবছর সবাইকে কাট অফ করে দিয়েছি। হয়তো আমার বন্ধু সার্কেল দু তিনজন ছিল, এখন সেটা একজন, অ্যান্ড that is genuine. তো হ্যাঁ, এটা করেছি। আর বাদ বাকি সবাইকে না বললেও হলো, মানে প্রাইভেট, আমার ইনস্টাগ্রাম প্রোফাইলটা পাবলিক কিন্তু পার্সোনাল লাইফটা প্রাইভেট। হ্যাঁ, it's very private. আর কিছু বলছি না। আমি আমার নতুন বছরে নতুন মানুষদের সাথে, এত ভালো ভালো দুজন মানুষের সাথে বসে আছি, তো I am
হুম
বিশেষ করে আমার
really really happy that they found me.
একদমই তাই, খুব ভালো লাগলো। আমি এরকম আড্ডা মারতে বসলে মানে পুরো একটা পডকাস্ট হয়ে যাবে। শেষ মুহূর্তে দুই বাংলার দর্শককে পুরো টিমের তরফ থেকে সবাই মিলে কি উইশ?
একটাই কথা বলা হবে, তো একজন বলে দাও,
না, আমি বলবো না, আমি বলবো না।
না, সবাই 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 মিলে বলবো, সবাই মিলে বলবো প্রতিদিন বল,
ডেট টাইমটা বলে দাও।
বল।
কোরাস গান গাইছে প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় সান বাংলায় দেখবেন Badal Shesher Pakhi,
প্রতিদিন সন্ধ্যে, এক্স্যাক্টলি
দেখ,
করে দিলাম।
প্রতিদিন
প্রতিদিন সাড়ে ছটায় সান বাংলায় দেখবে বাদল শেষের পাখি।
দেখতে হবে বাদল শেষের পাখি।
Thank you very much.
নমস্কার।
Thank you.